নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। শুভ মহালয়া, আজ থেকে দেবী পক্ষের শুরু হয়ে গেল, এখন শুধু আনন্দ। আজকে নিয়ে চলে এসেছি দেখুন এই যে একটা কাতলা মাছের এই যে পেট থেকে কেটে নিয়ে এসেছে। এর থেকে পেটিও বেরাবে আর শিঙের গাদা মাছও বেরাবে। বন্ধুরা প্লিজ আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আজকে এই মাছ দিয়ে কালিয়া বানাবো, একদম ঝাল ঝাল টেস্টি একটা কালিয়া রান্না করবো। প্লিজ প্লিজ সমস্ত বন্ধুর কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর একটা করে অবশ্যই লাইক দেবেন। দেখুন মাছটা কতটা একদম টাটকা তাজা। দেখুন এই মাছটা কেটে আমি ছোট ছোট করে নেব। দেখুন এই যে দেশি কাতলা, কিন্তু 3 কেজি ওজনের কাতলা ছিল, তার থেকে এরকম কেটে নিয়ে এসেছে। অত বেশি বড় মাছ নিয়ে এসেও আমাদের বাড়িতে খাওয়ার লোক নেই, তাই এইভাবেই কেটে নিয়ে এসেছে। এখান থেকেও বেশ কয়েকটা কিন্তু পিস বেরাবে। রক্ত দেখুন, এই যে কচু পাতার উপর রেখেছিলাম মাছটা, দেখুন এই যে মাছের তেল বেরিয়েছে কিন্তু। এই তেল দিয়ে ডাঁটা চচ্চড়ি ভীষণ ভালো হবে। আজকে মাছগুলো ছাড়িয়ে নেব। এক একটা আঁশ কত বড় দেখুন, আঁশ দেখেই কিন্তু বোঝা যায় মাছটা কতটা বড়। বটিটায় ধার কমে গেছে। মাছটা এতটাই মোটা তাই এইভাবেই আমি কাটলাম, না হলে হবে না, অনেকটা মোটা থেকে যাবে। এই যে দেখুন এবার পিসগুলো ঠিক আছে, তবুও দেখুন কতটা মোটা আছে। 3 পিস আর এই পেটিটা 2, পেটিটা 2 পিসই করে দিয়েছি। মাছগুলো পরিষ্কার করে একদম ধুয়ে নিয়ে এসেছি। মাছের মধ্যে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ভালোভাবে মাখিয়ে নেব। উনান জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। এবার মাছগুলো ভেজে নেব।
এদিকে মাছ ভাজা হচ্ছে, আমি এখানে এই যে কুমড়ো ডাঁটা কাটবো। একদম নরম নরম কচি কচি ডাঁটা এক্ষুনি কেটে নিয়ে এসেছি বাগান থেকে। এখন বর্ষাকালের কুমড়োর ডাঁটা দেখুন একদম পুরো সবুজ মগমগ করছে ডাঁটাগুলো। মাছগুলো কিন্তু খুব ভালোভাবে একদম লাল লাল করে ভাজা। মাছগুলো বেশ সুন্দর একদম পুরো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। বাকি দুটো মাছও ভালো করে ভেজে নেব। ডাঁটা কাটা হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা নিয়ে নিয়েছি ঢেঁড়স, বেগুন আর এই যে কচু আর একটা আলু দেবো। সবজিগুলো কেটে দিয়ে দেবো। ঢেঁড়সগুলো মাঝখান দিয়ে ফাঁক করে দিচ্ছি পোকা যদি থাকে। আর এদিকে মাছগুলোও ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। এই তেলের মধ্যে, মাছ ভাজা তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দেবো। অল্প একটু চিনি দিলাম, একটু কালার উঠলেই তারপর দিয়ে দেবো। এখানে দেখুন নিয়ে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে আর এই যে একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একদম ছোট ছোট করে দানা করে কুচি করেছি। পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দিলাম একটু। আবার মেঘ মেঘ করছে। পেঁয়াজগুলো দেখুন ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে, একদম পুরো গোল্ডেন কালার হয়ে গেছে। এবার মশলা দেবো, হলুদ গুঁড়ো, আদা বাটা, পেঁয়াজ বাটা। এবার আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষাবো। পেঁয়াজ আর আদার একটা কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষাবো একটু। আজকে রান্নার মধ্যে আমি টমেটো ব্যবহার করছি না, সামান্য একটু টক দই দেবো। এই যে দেখুন খুব সামান্য টক দই নিয়েছি, টক দইটা ভালোভাবে ফেটিয়ে নেব। অল্প একটু টক দই দিলে গ্রেভিটা বেশ ভালোই হয়।
আদা আর পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। মশলা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এই যে দেখুন পুরো তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আর কালারটা কত সুন্দর এসছে দেখুন একদম। এবার কালিয়া রান্না করার জন্য যে পরিমাণে আপনারা গ্রেভি রাখবেন সে মতোই জলটা দিতে হবে। তেল তো ছেড়েই গেছে, মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দেবো। আরও একটু জল দিতে হবে। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দেব। এই গ্রেভিটাকে খুব ভালো করে এবার ফুটতে দেব। গ্রেভিটা বেশ ভালো করেই একদম ফুটছে। এবার মাছগুলো দিয়ে দেব। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, তো কাঁচা লঙ্কা। কাতলা মাছের কালিয়া একদম পুরো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। কড়াইটা তেল, মাছের তেল, তেলের মধ্যে লবণ আর হলুদ মাখানোই আছে। এবার তেলটা একটু ভেজে নেব। মাছের তেলগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পাঁচ ফোড়ন ফোড়নের জন্য। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ আর তেল সব একসঙ্গেই ভাজা হয়ে যাবে। পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এবার ডাঁটা আর সবজিগুলো কেটে রেখে ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো। মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার ঢাকা দিয়ে দিয়ে সবজিটা একটু, ডাঁটা আর সবজিটা সেদ্ধ হতে দেবো।
আমি ঢাকা খুলে বেশ কয়েকবার নাড়াচাড়া করেছি। ডাঁটা, আলু আর বাকি সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার সর্ষে বাটা, লঙ্কা গুঁড়ো, এবার এগুলো একটু কষিয়ে নেব। সমস্ত মশলার সঙ্গে ভালো করে সবজি, ডাঁটা সব ভালো করে কষানো হয়ে গেছে। এবার সামান্য জল দিয়ে দেবো, আর জল দেবো না। ডাঁটা থেকে একদম দেখুন জলটা পুরো একদম শুকিয়ে গেছে। আর এই যে ডাঁটার চচ্চড়ি মাছের তেল দিয়ে একদম রেডি। এবার নামিয়ে নেব। আমার মা ছেলে দুজন আজকে খেতে বসে গেছি। অথবা ডাঁটার চচ্চড়িটা নেই সমৃদ্ধ, হ্যাঁ কম দিচ্ছি। সে আর ডাঁটা চচ্চড়ি খেতে চাইছে না, একদম পুরো কাতলা মাছে চলে যাচ্ছে। তুই পেটি নিবি না চাকা নিবি?
আমার যেটা দরকার চাকা।
এ বাপরে বাপ,
আজকে তোমাকে দেবো না।
আমি খাবো না, আমি আজকে মহালয়া হয়েছে না।
হুম।
আমি কিন্তু পেটি নেব, আমার পেটি ভীষণই ভালো লাগে, তাই পেটি নিয়ে নিলাম।
বন্ধুরা, ও বন্ধুরা, আজ থেকে
ডাঁটার চচ্চড়িটা মুখে পড়ার সঙ্গে সঙ্গে একটা ভালো স্বাদও লাগছে, আর একটা খুব ভালো মাছের তেল দিয়ে চচ্চড়ি যেহেতু ভীষণ টেস্টি একটা গন্ধ পাচ্ছে।
ভালো লাগছে, প্রচুর ভালো লাগছে।
এরকম ভাতের সঙ্গে মাখিয়ে নিতে হবে।
দারুণ খেতে হয়েছে বন্ধুরা, তোমরা একবার ট্রাই করো।
বন্ধ করো।
আমার কাকিমা দারুণ হয়ে গেছে, দারুণ খেতে হয়েছে।
আমি ডাঁটা চচ্চড়ি বসে বসে খেয়ে নিলাম। সমৃদ্ধ খাওয়া শেষ করে উঠে পালিয়ে গেছে।
ভালো হয়েছে বেশ, মাছটার টেস্ট আছে খুব ভালো। মাছ ভালো থাকলে তরকারি খেতে ভালোই লাগে। মাছের দেখুন, এই যে আমি পেটি নিয়েছি, ভীষণ টেস্টি হয়েছে। আপনাদের কেমন লাগলো বন্ধুদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন পর্বে। অবশ্যই ট্রাই করবেন রান্নাগুলো, যদি ভালো লাগে তবে কমেন্টে কিন্তু জানাবেন। টাটা সবাইকে।